বাবা মা সন্তানকে যতটুকুনো ভালোবাসে, সন্তান কোনোদিন বাবা মাকে এতটুকু ভালোবাসতে পারে না। আমরাও বাবা মা হব বা হয়েছি অনেকে। আমাদের বাবা মা আমাদেরকে যতটুকুনো ভালোবেসেছেন, আমরা বাবা মা হয়ে আমাদের সন্তানকে যতটুকুনো ভালোবাসি, পৃথিবীর কোন সন্তান বাবা মার মতো হক আদায় করে সন্তান বাবা মাকে ভালোবাসতে পারবে না, সম্ভব নয়। হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের জন্য দিলের মধ্যে মায়া লাগলো। তিনি লক্ষ্য করলেন তার এই সফিনার ভিতরে, এই জাহাজের ভিতরে তার সন্তান কেনান নাই। যুবক বন্ধুরা খুব লক্ষ্য করে শুনি, তার যুবক ছেলে কেনান নাই। সন্তানের মায়া পিতার দিলের মধ্যে, তিনি এই সন্তানকে খোঁজার জন্য বের হয়ে গেলেন। মা বোনরা যারা আছেন, আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, নূহ আলাইহিস সালামের স্ত্রী, তাকেও জাহাজে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বিশাল বড় জাহাজের মধ্যে সব প্রকারের প্রাণী এক এক জোড়া উঠানো হয়েছে, না হলে পৃথিবী থেকে এগুলি বিলুপ্ত হয়ে যাবে। যেমন আমরা জানি পৃথিবীতে তিনটা প্রাণী বড়, নীলতিমি, তারপরে হলো হাতি, আর একটা হলো ডাইনোসর। পৃথিবীর সভ্যতা থেকে ডাইনোসর হারিয়ে গিয়েছে। নীলতিমি এখনো পৃথিবীর কোনো কোনো সমুদ্রে আছে, হাতি এখনো পৃথিবীতে আছে। পৃথিবীর অনেক প্রকারের প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। নূহ আলাইহিস সালাম সব কিছু নিয়ে ব্যস্ত, নিজের স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না। এই উপমহাদেশের একজন বিদগ্ধ আলেম মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা, ওনার একটা জগৎ বিখ্যাত তফসির নাম হলো মারিফুল কোরআন। এই তফসিরের ভিতরে মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী এই মহিলার নাম ছিল ওয়ালেগা। যদি আমার কথা আপনারা বুঝে থাকেন, বলুন তো নামটা ছিল কি? ওয়ালেগা। এটা হচ্ছে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার তফসিরে লিখেছেন। এখন নবী একটা দোদুল্যমান অবস্থায় পড়ে গেলেন। একটু পরেই বা কিছু সময় পরে, কয়েকদিনের মধ্যেই আল্লাহর চূড়ান্ত গজব শুরু হবে। সেই গজবে সব কিছু অ্যাবুলুশ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব কিছু ডিস্ট্রয় হয়ে যাবে। আর সেই সময় নবী তার নিজের সন্তানকে পাচ্ছেন না, নিজের স্ত্রীকে পাচ্ছেন না, বলেন তো কেমন লাগে? এবার তিনি বিবির খোঁজার জন্য বের হয়ে গেলেন, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে খুঁজতে লাগলেন। এসে দেখলেন যারা নবী বিরোধী, আল্লাহ বিরোধী, দিন বিরোধী, ধর্ম বিদ্বেষী, এই মানুষগুলোর সাথে তার স্ত্রী।
তিনি তাড়াতাড়ি বিবিকে বললেন, বিবি খুব দ্রুত জাহাজে চলো, সফিনায় চলো, নৌকায় চলো। বিবি বলল, না, আমি তো ওখানে যাব না। এমন সময় 12 জন লোক আসলো, নূহ আলাইহিস সালামের কাছে এসে বলল, পয়গাম্বার আপনি তাড়াতাড়ি এখান থেকে সরে যান, আমরা মানুষের সুরত ধরে আসছি, তবে আমরা মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা, বিভিন্ন ডিপার্টমেন্টের হেড, আমরা এসেছি এই জনপদে গজব দেওয়ার জন্য, এবং প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে। নাউজুবিল্লাহ বলবেন না? প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে। নবী, যত তাড়াতাড়ি সম্ভব এলাকা ছেড়ে আপনি চলে যান। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম নিজের চোখের সামনে তার স্ত্রী ধ্বংস হয়ে গেল, নিজের স্ত্রীকে তিনি বাঁচাতে পারলেন না। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, যুবক সন্তান, ওই সন্তানকে তিনি বললেন, ইয়া বুনাইয়ার কাব মানা, এ সন্তান আমার সাথে জাহাজের মধ্যে, সফিনার মধ্যে ওঠো। সন্তান জবাব দিল, যাদের সাথে মিছিল করি, মিটিং করি, একসাথে একসাথে যাদের সাথে চলি, আড্ডা দেই, ওই মানুষগুলো তো জাহাজের মধ্যে, সফিনার মধ্যে উঠল না, ওই জাহাজে আমিও যাব না। আল্লাহর পয়গম্বর বলেন, ও সন্তান, আজকে নবীর সাথে না থাকলে, ইমানদারের সাথে না থাকলে আল্লাহর গজব থেকে তুমি বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, নূহ আপনি কেন দেরি করছেন? বলল, আল্লাহ তাআলা আমার নিজের ঔরসজাত সন্তান এখন পর্যন্ত জাহাজের মধ্যে ওঠে নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক। কোরআনের ভাষা, কোরআনের ভাষা, ইন্নাহু লাইসা মিন আহলিক। যেই সন্তান তোমার ঔরসে তোমার আদর্শ মানে না, আমি আল্লাহর কালেমা পড়ে না, আমার দ্বীন গ্রহণ করে না, আমি আল্লাহর দ্বীনের সাথে বিদ্বেষ পোষণ করে, ধর্মের সাথে বিদ্বেষ পোষণ করে, তোমার ঔরসে জন্মগ্রহণ করলেও এই সন্তানকে আমি আল্লাহ তোমার পরিবারের অন্তর্ভুক্ত বলছি না। ইন্নাহু ইন্নাহু লাইসা মিন আহলিক, কখনই তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এই সন্তানের জন্য আমি আল্লাহর গজব অবধারিত হয়েছে। তাহলে যশোরবাসী, কেশবপুরবাসী বলুন, আল্লাহর কোরআনের থেকে স্পষ্ট দলিল আর পৃথিবীতে কি হতে পারে?
বলেন, একটা দলিল বলেন যে কোরআনের থেকে এই দলিলটা বেশি উপযুক্ত, বেশি গ্রহণযোগ্য। পৃথিবীতে আছে এরকম কোন দলিল? কোরআনুল কারীম থেকে বড় দলিল পৃথিবীতে আর কিছুই নাই। আল্লাহ তাআলা অত্যন্ত স্পষ্টের সাথে, আল্লাহ তাআলা দ্ব্যর্থতার হীন কণ্ঠে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যেই সন্তান তোমার ঔরসে হয়েও আমি আল্লাহর দিন গ্রহণ করবে না, আমি আল্লাহর আদর্শ গ্রহণ করবে না, নবীর উপরে যে আদর্শ দিয়েছি সেই আদর্শ মানবে না, এই সন্তান তোমার অন্তর্ভুক্ত হতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা 10টা গুণ অর্জন করার কথা বলেছেন। 10 গুণের প্রথম গুণ হলো মুসলমান হওয়া। মুসলমান হওয়া, পরিপূর্ণ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। যেমন আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা বলেছিলেন, ইব্রাহিম আসলিম, আসলিম, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। উনি একবারও আল্লাহর কাছে এই প্রশ্ন করেন নাই, আল্লাহ কিসে করব, আমি কি বড় একটা জুব্বা লাগাইয়া আসলিম করব, আমি কি একটা মাথায় বড় পাগড়ি লাগাইয়া আসলিম করব, আয় আল্লাহ তাআলা আমি কি শুধু একটু নামাজের দুটো সেজদা দিয়ে আসলিম করব, তোমার কাছে যে আমি সমর্পণ করব কিভাবে করব, এরকম কোনো প্রশ্ন স্পেসিফিক তিনি করেননি। আল্লাহ বলেছেন আসলিম, তিনি সঙ্গে সঙ্গে জবাব দিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আকাশ এবং জমিনের যিনি মালিক, সকল কায়নাতের যিনি খালিক, সে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ আত্মসমর্পণ করলাম। ও মুসলমান, আল্লাহর কাছে আপনাকে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে হবে। দদিল বান্দা কলমাসোর, না পায় শ্মশান না পায় গোর। এদিকেও কিছু থাকবেন, ওদিকেও কিছু থাকবেন, কিছু হিন্দু কিছু মুসলমান, কিছু বৌদ্ধ কিছু মুসলমান, কিছু খ্রিস্টান কিছু মুসলমান, কিছু হরে কৃষ্ণ আবার কিছু আল্লাহ, দুইটা একসাথে চলে, দুইটা একসাথে। ওই যে আমাদের এক পার্লামেন্টের মেম্বার সাহেব বলেছিলেন, আমি কোনো রাজনৈতিকভাবে বলছি না, শ্রদ্ধা রেখি পার্লামেন্টের সদস্যকে শ্রদ্ধা রেখি বলেছি, দেখেন কেমন লোক যে স্বীকার করে। মানুষ বাটপারি বাটপারি করে তো করে, চুরি তো চুরি, আবার সিনা চুরি, বাটপারি তো বাটপারি। জাতির একটা সংসদে দাঁড়িয়ে বলছে, আমার বৌমা হিন্দু, আমার ছেলে মুসলমান, আমার কাছে আসলে নামাজ পড়ে, শ্বশুর বাড়ি গেলে পূজা করে, এটা নাকি মুসলমান, এটা নাকি মুসলমান। বাটপারির সীমা থাকে, এগুলো হলো সীমাহীন বাটপার। সব জায়গায় বাটপারি চলে বাবাজি, আল্লাহর কাছে শরীয়তের কাছে কোনো বাটপারি চলে না। আপনি হিন্দু হন অসুবিধা নাই, আপনি বৌদ্ধ হন অসুবিধা নাই, খ্রিস্টান হন অসুবিধা নাই, এটা আপনার ব্যাপার। আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন, ডাইরেক্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে নবী লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনাকে আমি দারোগা বানাই নাই, জোর করে কারো বুকে পাড়া দিয়া গলায় পাড়া দিয়া মুসলমান বানাইতে হবে এরকম কোনো দায়িত্ব দিয়ে নবীকে আল্লাহ তাআলা পাঠান নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। তোমার মনে চায় ইসলাম গ্রহণ করো, মনে চায় তুমি মুসলমান হও, ইচ্ছা হয় বৌদ্ধ হও, ইচ্ছা হয় খ্রিস্টান হও, যা ইচ্ছা তাই হও, তুমি মুলহিদ হও, মুনাফিক হও, তুমি নাস্তিক হও, কোনো সমস্যা নেই, এটা তোমার ব্যাপার। ইসলাম কারো উপরে জবরদস্তি করে না। তবে মুসলমান সাইনবোর্ড লাগাইয়া মুনাফিক করবে, হিপোক্রেসি করবে, ভণ্ডামি করবে, প্রতারণা করবে, ইসলাম শরীয়ত ওইটা বৈধ করে না। এরকম মুনাফিকদেরকে ইসলাম চরম শাস্তির মুখোমুখি করেছে। এগুলোকে বলে হিপোক্রেসি, মুনাফিক। তাহলে কয় গুণ অর্জন করতে হবে? কয় গুণ? 10 গুণের প্রথম হলো কি হইতে হবে? এই মা বোনরা যারা আছেন, আমি আগেই বলেছি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে অভিযোগ করেছে যে কোরআন শুধু পুরুষের কথা বলে, মহিলার কথা বলে না। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত অবতীর্ণ করলেন, পুরুষ আর নারী সমানে উভয়ের জন্যই আল্লাহ তাআলা কথা বলেছেন। সুতরাং 10 গুণ পুরুষের, 10 গুণ নারীর। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারিণী নারী। নারীদেরও মুসলমান হতে হবে, পুরুষদেরও মুসলমান হতে হবে। এবার আল্লাহ তাআলা বললেন 2 নম্বরে হল মুমিন হওয়া। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, পুরুষ ইমানদার হবে, নারী ইমানদার হবে। শুধু মুসলমান হয়ে হাত পাও কোলে করে বসে থাকলেই চলবে না, মুমিন হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে, মুশরিক মুনাফিক হলে চলবে না। কত ঠিক কিনা বলুন? মুমিন হতে হবে, মুনাফিক হওয়া যাবে না, মুশরিক হওয়া যাবে না। আমার দেশে কিছু লোক নিজেদেরকে মুমিন বলে দাবি করে, আবার তারা শিরকও করে। আচ্ছা বলেন, খাওয়ানোর মালিক কে? মউত দেওয়ার মালিক কে? জীবন বাঁচানোর মালিক কে? ঝড়ের মধ্যে পড়ল, ঝড়ের মধ্যে পড়ল, আর সে ঝড়ের মধ্যে পড়ে তার বাবাকে স্মরণ করলো, বাবা আমাকে তুমি বাঁচাও। তারপরে একজন জিজ্ঞেস করলো, চাচা কেমন আছেন? কয়ে বাবারে আসি তো ভালো, ছেলেটা বিদেশে আছে তাই খেয়ে পড়ে বেঁচে আছি, না হলে যে কবে মরে যেতাম। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, যার ছেলে বিদেশে নাই, আল্লাহ তাআলা তাকে কি বাঁচায় না? একজন জিজ্ঞেস করলো, মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাবারে আসি তো ভালো, এই বাজারে দোকানটা আছে, বাঁশবাড়িয়া বাজারে দোকানটা আছে বলেই তো বেঁচে আছি, এই দোকানটা যদি না থাকতো কবে যে মরে যেতাম। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, দোকানে কি বাঁচায়? আমি আমার মা এবং বোনদেরকে বলি, আপনাদেরকেও বলি, পাখির বাসায় কোনো জমা করার জন্য কোনো গোলা নাই। পাখির বাসায় এই দুনিয়ার যত পশু পাখি সারা রাত বাসার মধ্যে থাকে, সকাল বেলায় খালি পেটে বের হয়ে যায়। আল্লাহ তাআলা তার রিজকের মালিক। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সকাল বেলায় যত পশু পাখি আছে সকাল বেলায় বাসা থেকে বের হয়ে যায়, সারাদিন আল্লাহ তাআলা তাকে খাওয়ায়, পেট ভরাইয়া সন্ধ্যাবেলায় আবার তার বাসায় ফিরাইয়া দেয়। একটা পশু পাখি, সামান্য একটা পাখিকেও আল্লাহ তাআলা খাওয়ায়, আর তুমি বলো তোমার দোকান তোমাকে খাওয়ায়। তুমি দাবি করতেছো মুমিন, আসলে তুমি একটা মুশরিক। তুমি আল্লাহর সাথে দোকানকে শিরক করতেছো। তোমার ছেলে নাই, তুমি কবরের কাছে, মাজারের কাছে গিয়ে বলতেছো বাবা একটা ছেলে দাও। যশোরের মহিলারা কেমন আমি জানি না, যশোরের মহিলারা কিরকম আমি জানি না, তবে আমাদের এলাকার মহিলারা ভয়ঙ্কর। জটলা আর চটলা পীর দেখলে তারা অস্থির হয়ে যায়। যদি কোনো পীরের জট থাকে আর গায়ে সালার চট থাকে, মহিলারা মনে মনে ভাবে নিশ্চয় ভিতরে কিছু আছে। তারা মনে করে জটের মধ্যেই নাকি সব বুজুর্গি। আচ্ছা, আমার প্রশ্ন হলো, জট যদি বুজুর্গ হয় তো মুহাম্মদ রসুলুল্লাহ থেকে বড় বুজুর্গ পৃথিবীতে কেউ আছে? পৃথিবীতে কেউ ছিল? তো নবীজির মাথায় কয়টা জট ছিল বলেন তো? ছিল? জবাব দেন। আচ্ছা, নবীর পরে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে কোনো জট ছিল? ছিল না। তাহলে আমি আজকের মা বোনেরা যারা এসেছেন, আমি মায়েদেরকে বলবো, বোনেদেরকে বলবো, মা, কোনো জটওয়ালা পীর, কোনো চটওয়ালা পীর, তার কাছে আপনার ভাগ্য পরিবর্তনের কথা বলবেন না। দুনিয়ার যত বড় পীরের মাজার হোক, সন্তান না থাকলে কোনো পীরের মাজারে গিয়ে সন্তান চাইবেন না। এটা ইমানের পরিপন্থী, এর নাম শিরক। এটা কিসের পরিপন্থী বলেন সবাই? কিসের পরিপন্থী? ইমানের পরিপন্থী। বলেন এই কাজটা কিসের পরিপন্থী? ইমানের পরিপন্থী। ইমানের দাবি হলো কার কাছে চাইবো? ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান হয় না, ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান হয় না, দুই দুটো বিবাহ করেছেন। প্রথম বিবি হলো বিবি সায়রা, বিবি সারা, দ্বিতীয় হলো বিবি হাজেরা। দুটো বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা হয় না। ইব্রাহিম খলিলুল্লাহ কোন মাজারে চাইলেন, কোন পীরের কাছে চাইলেন, কোন তাবিজ পড়লেন, কোন কবিরাজের কাছে গেলেন, কোন ওঝাকে দিয়া ঝাড়ফুঁক করালেন, বরং তিনি যা করলেন আমাদেরও তাই করা উচিত। তিনি আরশের মালিকের কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ও আরশের মালিক, ও আরশের মালিক, দুই দুটো বিয়ে করলাম এবং আমার বয়স অনেক হয়ে গেছে, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। আরশের মালিক, দয়া করে এই বুড়ো বয়সে আমাকে একটা বাচ্চা দাও, আমাকে একটা সন্তান তুমি বুড়ো বয়সে দাও। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন, আমার কাছে চেয়েছে। আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগে শুভ সংবাদ ইব্রাহিম খলিলুল্লাহকে জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটা ধৈর্যশীল নেককার সন্তানের শুভ সংবাদ দিয়ে দিলাম। পর্দার আড়ালের মায়েদেরকে বলি, মা গো, ও পর্দার আড়ালের মহিলারা, বাইতুল মুকাদ্দাস মসজিদের একজন ইমাম, তার নাম হলো হযরত ইমরান। ওই ইমরানের স্ত্রীর নাম হলো হান্না বিনতে ফাখুস। ও আমার মা, ও আমার বোন, এই মহিলার বাচ্চা হয় না, সন্তান হয় না। একদিন তিনি লক্ষ্য করে দেখতেছেন পাখি তার বাচ্চাকে আধার খাওয়াচ্ছে। সারাদিন পাখিতে খাবার খায়, ওই খাবারটা তার স্টমাকে গেলে প্রচন্ড হিট হয়, গরম হয়, সমস্ত খাবার দুধের মতো সাদা সাদা পাতলা পাতলা হয়ে যায়। পাখির বাচ্চা হা করে, মা বমি করে উদ্গীরণ করে, ওই বাচ্চার গলার মধ্যে সেই দুধগুলো ঢেলে দেয়। হান্না বিনতে ফাকুস যখন দেখলেন তার চোখের সামনে পাখি তার বাচ্চাকে আদার খাওয়াইতেছে, তিনি আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকাই একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন আর বলেন, আল্লাহ, একটা পাখি মা হলো নিজের বাচ্চাকে আদর করে নিজে খাওয়ালো, কিন্তু আমি একজন নারী মা হতে পারলাম না, নিজের সন্তানরে আদর করতে পারলাম না, নিজের সন্তানের মুখে মা ডাক শুনতে পারলাম না। ও আরশের মালিক, তুমি মরা গাছে ফুল ফুটাইতে পারো। ও আরশের মালিক, জিন্দারে তুমি মুর্দা বানাতে পারো, মুর্দাকে তুমি জিন্দা বানাতে পারো। আমি কারো কাছে চাই না, আমার ঈমান, আমার ঈমান, আমার ঈমান আমাকে বলে দিচ্ছে, আমার সন্তান এই বুড়ো বয়সও তুমি আমাকে দিতে পারো। আল্লাহ! সে মহিলাকে আল্লাহ তাআলা পেটে বাচ্চা দিয়েছিলেন। সে বাচ্চার নাম কি?
মারিয়াম। সে বাচ্চার নাম কি? মারিয়াম। তাহলে আমি মায়েদেরকে বলি, মা গো, ইমান নষ্ট করা যাবে না। বাচ্চা কাচ্চা অনেকে না হতে পারে, মা কোনো মাজারে যাবেন না, কোনো কবরে যাবেন না, জেতা মরা কোনো পীরের কাছে সন্তান চাইবেন না, সন্তান চাইবেন আল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে চেয়েছে, হান্না বিনতে ফাখুজ আল্লাহর কাছে চেয়েছে, আমার নবী অভিযোগ যা করার আল্লাহর কাছে করেছে। এটা ইমানের দাবি। আর এর পরিপন্থী হলো, এর পরিপন্থী হলো ইমান বিধ্বংসের কারণ। মা 10টা গুণ অর্জন করলে, 10টা গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয় এবং আল্লাহ তাআলা উত্তম প্রতিদান বেহেশত অথবা আল্লাহর দিদার দেয়। প্রথম গুণ হলো মুসলমান হওয়া, দ্বিতীয় গুণ হলো মুমিন মুমিনা হওয়া। মাগো, ইমানকে মজবুত করতে হবে। আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযাই আনিত তারিক আল হায়াউ শু'বাতু মিনাল ঈমান। লজ্জা শরম ঈমানের একটা অংশ। আমি আমার মায়েদেরকে শ্রদ্ধার সাথে বলবো, আমি আমার মেয়েদেরকে স্নেহের সাথে বলবো, মা আজকে আমি দুঃখের সাথে বলতেছি যে একটা পশুর লজ্জা আছে, কিন্তু আমার মায়ের জাতির লজ্জা নাই। একটা নারী টেলিভিশনের ক্যামেরার সামনে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো উদাম করে ছোট ছোট কাপড় পরে টেলিভিশনের ক্যামেরার সামনে পোজ দেয়, লক্ষ কোটি মানুষ দেখে। কাপড় ছোট পড়া, কাপড় কম পড়া যদি ভদ্রতা হতো, জঙ্গলের প্রাণীরা কাপড় পরে না, তাহলে তারা সিভিলাইজড হতো, তারা ভদ্র হতো, সভ্য হতো। জঙ্গলের প্রাণীরা উলঙ্গ থাকে, জঙ্গলের প্রাণীরা উলঙ্গ থাকে, তাহলে বোঝা গেল উলঙ্গ থাকা, ছোট কাপড় পরা কখনই ভদ্রতা হতে পারে না। ওমা, আমি বলি না, রহমতের নবী বলেছে ইমানের গুরুত্বপূর্ণ একটা অঙ্গের নাম হলো হায়া, লজ্জা শরম। মা, যার লজ্জা নাই তার ইমান নাই, যার শরম নাই তার ইমান নাই। মাগো, আল্লাহ তাআলা আপনাকে আকর্ষণীয় করেছেন, আল্লাহ তাআলা আপনাকে আকর্ষণীয় করেছেন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আকর্ষণীয় আল্লাহ তাআলা করেছেন। মা, আপনি আপনাকে অন্য পুরুষ থেকে নিজেকে সেফ রাখবেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের তাড়া খেয়ে, ফেরাউনের লোকজনের তাড়া খেয়ে নিজের দেশ ছেড়ে চলে গেলেন মাদায়েন। শোয়েব আলাইহিস সালাম এলাকায় গেলেন। গত অক্টোবর মাসে আমি জর্ডানে, এই একদম ফিলিস্তিনির বর্ডারে জর্ডানে গিয়েছিলাম। শোয়েব আলাইহিস সালামের কবরের কাছে গেলাম একটা কাজে। মনে মনে ভাবলাম শোয়েব আলাইহিস সালামের কবর এত জীবনভর যার তফসির পড়লাম, কোরআন শরীফে যার নাম পড়লাম, কত আলোচনা করলাম, তার কবরের কাছে একটা কাজে আসছি, একটু আল্লাহর এই নবীর কবরটা জিয়ারত করে যাই। যখন তার কবরের পাশে গিয়ে দাঁড়ালাম, কি একটা অনুভূতি হলো, এই সেই পয়গাম্বার যিনি সৌভাগ্যবান মুসা আলাইহিস সালামকে তার চোখ দিয়ে তিনি চিনতে পেরেছিলেন। শোয়েব আলাইহিস সালামের দৃষ্টি মুসা আলাইহিস সালামকে চিনতে সাহায্য করেছিল।
ফেরাউনের লোকজনের তাড়া খেয়ে মুসা আলাইহিস সালাম ওই এলাকা ছেড়ে অন্য দেশে চলে গেছে। একটা বড় মাঠ, মাঠের এক কোনায় বসে আছে, আল্লাহর দিকে, আকাশের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, দিনভর তো রাস্তায় রাস্তায় চললাম, রাতের বেলায় কোথায় যাব, রাতের বেলা কই যাব? আল্লাহ তাআলার কাছে চাইলেন। আরবিতে একটা প্রবাদ আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চায় সে পায়। আল্লাহর কাছে চাইলো, আল্লাহ তাআলা তাকে একটা ব্যবস্থা করে দিলেন। ওই মাঠের এক কোনায় দুজন সুন্দরী মেয়ে এসে বসে আছে, অনেকগুলো ছাগল, ভেড়া, দুম্বা, বকরি। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, ওই মেয়ে দুইটা বারবার তার দিকে তাকায়। আপনি আমি হইলে তো মাশাআল্লাহ চিরুনিটা পকেট থেকে বের করে চুলটারে ভালো করে আশ্রাইয়া, প্যান্টটারে ঠিক করে, চুলটারে ব্যাক ব্রাশ করে, প্যান্টের পকেটে হাত দিয়ে একটু ভাব নিতাম, সলিমুদ্দি সলিমুদ্দি ভাব। কিন্তু নবীদের চরিত্র তো আর সাধারণ পাবলিক না। আমাদের দেশে যত চরিত্র ভালো হয় ইলেকশনের সময়। বলেন তো চরিত্র ভালো হয় কোন সময়? আচ্ছা, আপনারা যশোরের মানুষ, কেশবপুরের মানুষ, বলতে পারবেন একটা লোকের কথা শুনছেন যে ইলেকশনে তার চরিত্র খারাপ? একটা মানুষের কথা শুনছেন চোর, ডাকাত, বাটপার, বদমাইশ, ভালো মানুষ? নির্বাচনে অবশ্যই তো ভালো মানুষও আছে, আছে না? চোর, ডাকাত, বাটপার এবং ভালো মানুষ, কেউ কিন্তু নিজের খারাপ মানুষ বলে না। আমার ভাই, তোমার ভাই, সল্টু ভাই, বল্টু ভাই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না ঠিক মতো, নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, শয়তানের ভক্ত, জাহান্নামের তত্ত্ব। যত চরিত্র ভালো ইলেকশনের সময় হয়, একটা লোকও শুনলাম না, আমার এই বয়সে একটা লোকেরও কোনোদিন শুনলাম না যে অমুক ভাইয়ের চরিত্র খারাপ, তার একটা ভোট দিন। বরং সব ভাই বলে চরিত্র ভালো, মানুষও বলে চরিত্র ভালো, খারাপ মানুষও কি বলে, বলে কথা কয় না, খারাপ মানুষও কি বলে চরিত্র ভালো। নবীদের চরিত্র কেমন দেখেন, সুন্দরী মেয়ে বসে আছে, মুসা আলাইহিস সালাম এটা বরদাস্ত করতে পারলেন না। ওই মেয়েদের কাছে গিয়ে বলছে, বোন, নির্জন জায়গায় আপনারা কেন বসে আছেন? কয় যে আমরা ছাগলে পানি খাওয়াবো। তো পানি খাওয়ান, তাড়াতাড়ি চলে যান। বললো, এটা আমাদের দেশ, আমাদের দেশ, এটা আমরা এই কুয়ার থেকে পানি তুলবো, তারপরে ছাগলকে পানি খাওয়াবো। আপনি বিদেশ থেকে এসে কথা বলতেছেন কেন? কয়, বোন, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি এখানে একটু বিশ্রাম করব। আপনারা যুবতী নারী, আমি যুবক পুরুষ, আপনাদের দিকে আমি তাকালে, আমার দিকে আপনারা তাকালে হয়তো মনের মধ্যে কোনো খারাপ চিন্তার উদয় হতে পারে, এই জন্য আপনারা চলে যান। বলে আমরা ছাগলকে পানি না খাওয়ায় যাব না। মুসা আলাইহিস সালাম নিজে ঢাকনাটা তুললেন বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে ঢাকনাটা সরালেন, ডান হাত দিয়ে বালতি ফেললেন, বালতিতে পানি তুলে চৌবাচ্চায় রাখলেন, সব ছাগলগুলোকে খাওয়ালেন। এক বোন আরেক বোনরে বলে, বোন, আমরা তো মনে করছিলাম বেটা একটা যুবক মানুষ, তবে একটু ফকিরউদ্দিন মোল্লা টাইপের বেটা, একটা সাধারণ মানুষ, কিন্তু তার যে অবস্থা, সে তো একটা বীর পুরুষ। আসলে প্রত্যেক পয়গাম্বারকে নবুয়তির ভর সওয়ার জন্য, ওহির ওজন সহ্য করার জন্য প্রত্যেক পয়গাম্বারকে আল্লাহ তাআলা ওই যুগের 40 জন নওজোয়ানের শক্তি আল্লাহ তাআলা এক একজন নবীর গায়ে দিয়েছেন। দেখেন নবীদের ইমান কি দৃঢ় ইমান। পানি খাওয়াই দিলেন, শোয়েব আলাইহিস সালামের মেয়েরা বাড়ি চলে গেল। অন্যদিন সন্ধ্যার পরে যায়, আজকে আসরের টাইমে বাড়ি গেছে। বাবা রাগ হয়ে গেল, এই মেয়েরা তোমরা নিশ্চয় যুবক ছেলেদের সাথে ঢলাঢলি ঠেলাঠেলি করে ছাগলকে পানি খাওয়াইছো। মেয়েরা বলল, বাবা আমাদের ভাই নাই, আপনার কোনো ছেলে নাই, আমরা জীবন জীবিকার তাগিদে মাঠে যাই, কিন্তু আমরা নবীর মেয়ে, আমরা খারাপ না, চরিত্রহীনা না, আমরা পর্দায় থাকি, চরিত্র বজায় রাখি, পুরুষদের থেকে নিজেদেরকে দূরে রাখি। বাবা আজকে কোথা থেকে একজন যুবক আসছে, আমাদের কুয়ার থেকে পানি তুলে ছাগলকে পানি খাওয়ায় দিয়েছে আর বলেছে তিনি এখানে থাকবেন, তিনি একটা আশ্রয়ের জন্য এসেছেন, তিনি ওখানে থাকা অবস্থায় আমরা যুবতী মেয়ে নির্জন জায়গায় থাকা ঠিক নয়, তিনি এই জন্য আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। বাবা লোকটা বড় ভালো। হযরত শোয়েব আলাইহিস সালামের মনে মনে চিন্তা হলো, এরকম ভালো একটা ছেলেই তো আমি চাই, আমার বাড়িতে আমি কোনো যুবক ছেলে কর্মচারী রাখি না, আমার ঘরে সাবালিকা মেয়ে আছে, কখন কোন দুর্ঘটনা ঘটে। হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, মেয়েকে যাও ওই যুবকটাকে ডেকে নিয়ে আসো। আর মুসা আলাইহিস সালাম ওখানে আল্লাহ নামের জিকির করতেছে, আল্লাহ রাতের বেলায় আমাকে একটু আশ্রয় দেন, একটু আশ্রয় দেন। আল্লাহ তাআলা যেন আরশ থেকে ডেকে বলতেছে, মুসা আশ্রয় না, তোমাকে আমি জামাই বানানোর ব্যবস্থা করব। যশোরে কি জামাইয়ের আদর কম না বেশি? দুইটা জিনিস বড় ভেজাইল্লা, দুইটা জিনিস ভেজাইল্লা, একটা হলো জামাই আর একটা হলো ভাগনা। এই দুইটারে সবসময় আদরের উপর রাখতে হয়। দুই জিনিস ঝামেলার, একটা হলো জামাই আর একটা হলো ভাগিনা। দুই জিনিস সবসময় কিসের উপর রাখতে হয়? আদর যত্নের উপরে রাখতে হয়। তো এখন মুসা আলাইহিস সালাম একটু রাতের বেলায় আশ্রয় চায় আর আল্লাহ তাকে জামাই বানাইয়া আদর দিতে চায়। শোয়েব আলাইহিস সালাম বলো, যাও, এই তোমরা একজন যাও, ওই লোক পুরুষটারে ডেকে নিয়ে এসো। তার মনে মনে ইচ্ছা, মেয়েদের কাছে পুরুষের চরিত্রের প্রশংসা শুনলাম, এরকম একটা যুবক আমার দরকার। দেখেন এলাকা হলো শোয়েব আলাইহিস সালামের, মুসাফির হলো মুসা আলাইহিস সালাম। এখন শোয়েব আলাইহিস সালামের মেয়ে আগে আগে হাঁটে, মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটে। এলোমেলো দুষ্ট বাতাস, এলোমেলো দুষ্ট বাতাস, মাঝে মাঝে শোয়েব আলাইহিস সালামের মেয়ের উপরে বাতাসটা লাগে, তার পরনের পায়জামা, প্লাজো, পরনের কাপড়টা একটু মাঝে মাঝে উঁচু হয়ে যায়। এতে শোয়েব আলাইহিস সালামের মেয়ের পায়ের গোড়ালিটা দেখা যায়, আর কিছু না।
মুসা আলাইহিস সালামের নজর নিচের দিকে। দেখেন নবীদের চরিত্র কত উন্নত। তোমরা দেওয়ালে দেওয়ালে লেখো আমরা অমুক সলিমুদ্দিন নেতার আদর্শের সৈনিক। আর তোমার নেতার চরিত্র বাহিরটা দেখছো, ভিতরটা কি দেখছো? তোমার নেতার চরিত্র কেমন? পৃথিবীর অনেক নেতা আর অনেক দার্শনিক ছিল, তাদের চরিত্র উপর দিয়া ফিটফাট, মাগার ভিতরে ছিল।